নতুন চাকরি, কিসের চাকরি, আমি কি চাকরিটা করব কি করব না, মাইনে কত, আজ তোমাদের সাথে আমি সবটাই শেয়ার।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, সুস্থ নেই, আমার শরীর দিন যাচ্ছে আর বেশি খারাপ হয়ে যাচ্ছে। কালকে সারাটা রাত আমি ঠিকভাবে ঘুমোতে পারিনি। এখন অবধি শরীরে প্রচুর জ্বর, শরীরটা পুড়ে যাচ্ছে জ্বরে। তো বাজার থেকে ওষুধ আনা হয়েছে, খাচ্ছি, কোনো উপকার পাচ্ছি না। তো দেখি এখন কি করি। আর আমার শরীর খুব খারাপ লাগছে, জানি না তোমাদের সাথে ভিডিওতে কি শেয়ার করব কি করব না। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো।
বাবা সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে, কি এনেছে সেটা আমি জানি না। আমি সবেমাত্র ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে বসে চা খাচ্ছি। বাবা বাজার করে আনলো, মা সেটা নামিয়ে রাখলো। আজ আমার রান্না বান্না কিচ্ছু নেই, কারণ আমার শরীর ভীষণ অসুস্থ। কয়েকদিন একটু সুস্থ ছিল, মায়ের সাথে সাথে কাজ করে দিয়েছি, রান্নাটা করেছি মার একটু হেল্পের জন্য।
তোমাদের দাদাভাই আমার কাছে পয়সা পাঠিয়েছে আমার হাত খরচের জন্য 500 টাকা। তো সেটা নিয়ে আমি এখন ডাক্তারের কাছে যাচ্ছি। আর যেখানে যাচ্ছি সেখানে রক্ত পরীক্ষা হয়। যদি আজকে রক্ত পরীক্ষাটা করতে পারি বা ব্লাডের টেস্টটা যদি করতে পারি, সেখানে আজকে টেস্টটা করে আসবো। আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। আজ ভাই নিয়ে যাচ্ছে আমাকে ডাক্তারের কাছে। তো আমি রেডি হয়ে গেছি এই ড্রেসটা পরে। আর কোনো কোনো মাথাটা কিছু আশ্রয় নেই, কারণ শরীর ভীষণ খারাপ লাগছে, আর প্রচুর মাথায় এই সাইডটা ব্যথা করছে। তো চলো সেখানে যাই, গিয়ে পরে কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব।
ডাক্তারের কাছে যাবার জন্য বেরিয়ে পড়ছি। ভাই গাড়ি নিয়ে আসবে, তো সেখানে ভাইয়ের সাথে ডাক্তারের কাছে যাব। অনেকেই বলতে পারো এটা আমাদের গাড়ি, এটা আমাদের গাড়ি না, এটা হচ্ছে আমার বড়দার গাড়ি, মানে আমার জ্যাঠাতো দাদার গাড়ি। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে পারলাম না, রাত 2টো বাজে এখন। আমি ডাক্তারের কাছ থেকে এসে খুব অসুস্থ হয়ে পড়ি, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি না। এখন রাত 2টো বাজে, আমার চোখে ঘুম নেই, কারণ ওষুধগুলো খাওয়ার পর একটা আস্ত মুরগিকে কেটে রেখে দিলে যেমন ধরপড় করে, আমার শরীরটাও না ওই রকম করছে। আর এদিকে খুঁজছি যে আমার শরীরটা না পিড় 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 করছে, মনে হয় ভেতরে যেন কি কামড়াচ্ছে। তো আমি ভাবলাম হয়তো মশা ঢুকেছে, মশারির চারপাশটা খুঁজে খুঁজে দেখছি যে কোথাও মশা ঢুকেছে নাকি, কিন্তু দেখলাম না কোনো মশা টশা কিচ্ছু নেই। আমার শরীরটাই যেমন কেমন লাগছে। ভেবেছি রাত 2টোর দিকে মাকে ডাকবো, কিন্তু মাকে কেমন করে ডাকবো বলো তো? মাও তো সারাদিন কত কাজকর্ম করে তারপর একটু শুয়েছে, বেচারিকে ডাকলে তো এখন মার ঘুমটা ভেঙে যাবে। ভাবলাম একবার ভাইকে ডাকবো, ভাইকে কেমন করে ডাকবো, সেও তো বই টই পড়ছে, পড়ে ঘুমিয়েছে। ভাইও ঘুমিয়েছে, সে বেশিক্ষণ হয়নি, প্রায় ভাই ঘুমিয়েছে তখন বাজে প্রায় 1টা, 1 ঘন্টা হলো ছেলেটা ঘুমিয়েছে, তাকে ডাকা কি ঠিক? তাই ঘুম থেকে উঠলাম, উঠে মাথায় একটু জল দিলাম, জল দিয়ে খেলাম, মানে জল খেলাম, খেয়ে তারপর এখন শোবো। তার আগে দেখলাম ভাইয়ের মোবাইলে এখন কটা বাজে, তো ভাইয়ের মোবাইলে আমি ক্লিক করছি কিন্তু ও আলো হচ্ছে না, কিন্তু এখন দেখতেই হবে আমার কটা বাজে। আমি আগে জানতাম না 2টো বাজে, তারপর মোবাইলে দেখলাম যে 2টো বাজে আর 10 তারিখ।
দেখলাম, দেখার পর আর কি বলবো এখন, বলার কিছু নেই। আমার শরীরটা ভীষণ খারাপ। তো এমন হয়েছে জানো তো, শরীর অসুস্থের মধ্যে না ভালো লাগে মোবাইল টিপতে, না ভালো লাগে কোনো কিছু, কিচ্ছু আমার ভালো লাগছে না। 2টো বেজে গেছে, এখন একটু শুয়ে থাকবো। সেই ঘুমোতে ঘুমোতে যে কখন ঘুমোই তার ঠিক নেই। তো এখন লাইটটা বন্ধ করে মশারির নিচে ঢুকে এখন ঘুমোবো। আর নিচে আমি একটা টুনি বাল্ব জ্বালিয়ে দিয়েছি, কারণ আমি অন্ধকারে ঘুমাতে পারছিলাম না, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো চলো সকালে তোমাদের সাথে কথা হচ্ছে। সকালবেলা চলে এসেছি তোমাদের সামনে। আকাশটা আজকে সত্যি অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু আজকের আকাশ, আগের আকাশটা না, এটা আজকের আকাশটাও ঠিক এরকমই হয়েছে। দেখতে না বেশ ভালো লাগছে। এরকম সুন্দর আকাশে আমার শরীরটা ভীষণ খারাপ, মনটা না ভেঙে পড়ছে। তো এদিকে আকাশ টাকাশ দেখা হয়ে গেছে, এখন সকালে বিছানাটাকে তুলে নেব। রাত্রে ঘুম হয়নি, সেই কথাটা মাকে আর বলিনি, কারণ মাকে যদি আমি বলি মা কষ্ট পাবে যে মেয়েটা আমার সারা রাত ঘুমোতে পারলো না। তো কি করব, বিছানাটাকে দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর সেরকম কোনো কাজ বাজ আমার কিচ্ছু নেই, কারণ আমি কিচ্ছু করতেই পারছি না, আমার শরীরে জোর নেই। আর আমি একটা এমন মেয়ে জানো তো, বসে থাকতে পছন্দ করি না। তোমরা আমাকে একজন কমেন্টে বলেছো আমি নাকি সারাদিন কাজ করি, আমার মা নাকি সারাদিন বসে থাকে। একদমই না, আমার মা জমির কাজ করে, তার জন্য বাড়ির কাজটা সামলাতে পারে না। দুটো কাজ তো একদিকে হয় না, মা জমির দিকে করে, আমি বাড়ির দিকে করি। এখন আমি অসুস্থ, আর এখন জমির কাজটাও নেই, তাই মা বাড়ির কাজটা করছে। তো আমি ভাবলাম যে বসে থাকবো না, বসে থাকলে শরীরটা বেশি অসুস্থ হয়ে যাবে। যত অসুস্থই থাকি না কেন মনে হবে বসে থাকলে যে আমি একটু বেশি অসুস্থ, আর শুয়ে থাকলে মাথাটা ভার হয়ে যাবে, তখন আরও নিজেকে রুগী রুগী লাগবে। তো ভাবলাম না, বসে থেকে লাভ নেই, আলনাটাকে ভালো করে গুছিয়ে রাখি। তাই প্রত্যেকটা কাপড় চোপড় নামিয়ে নিয়ে আবার আলনাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু এরকমই জানো তো, আমি বসে থাকতে একদম পছন্দই করি না, আর ভালোই লাগে না। আমি একটু ছটফটে মানুষ, একটু ছটফট করে এদিক ওদিক দৌড়াবো, কাজ করব, আমার এসব ভালো লাগে। বসে থেকে যে মোবাইল টিপবো বা শুয়ে থেকে যে মোবাইল টিপবো, সেই এনার্জিটা আমার নেই। তোমাদের সামনে যতটুকু ভিডিও করি ততটুকুই, আর এডিট করার সময় শুয়ে থাকা, তাছাড়া আমার শুয়ে থাকা হয় না। কিছু জামা কাপড় ছিল যেগুলো এখন আর দরকার পড়ে না, বা কোনো জায়গায় গেলে দরকার আছে, বা এই সময় পরি না, বর্ষাকাল তো বেশি একটা জামা কাপড় নামিয়ে রাখাটাও ঠিক না। তো কয়েকটা জামা কাপড় আমি তুলে দিলাম একদম শোকেজে নিয়ে। তো এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে রাখছি, আর এগুলো একদম শোকেজে তুলে রাখবো, তাহলে আমার আলনাটাতে একটু জামা কাপড়টা কম হবে। এখানে কিন্তু আমারই কাপড় চোপড় আছে আর ভাইয়ের আছে, তাছাড়া কারো নেই। আমার কয়েকটা নাইটি, একটা শাড়ি, এই শাড়িটা কয়েকদিন আগে মা পরেছিল মামার বাড়ি পুজোর সময়, তো সেটা আর ধুয়ে তোলা হয়নি, ধোয়া হয়েছে কিন্তু তোলাটা হয়নি। তো আজকে ভাবলাম না একবারে সব কাজগুলো করে নিই, হাতের কাছে যখন কাজগুলো আছে তো করে নিতে কোনো ঝামেলা নাই, শুয়ে থাকতে ইচ্ছেই করছে না। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে প্রায় 11টার মতো। তো আজকে মা রান্না করছে। তোমরা একজন আমাকে কমেন্টে বলেইছো যে আমার মা নাকি কাজ করে না। আমার মা যথেষ্ট কাজ করে, শুধু রান্নার দায়িত্বটা আমি দেখতাম, কারণ মা জমিতে কাজ করতো। আর এখনও বৃষ্টি পড়ছে, দেখো বাইরে বৃষ্টি পড়ছে, তো আমার আর ঘরে থাকতে ভালো লাগছে না সেরকম। তো তাই চলে এসেছি এই পাশটাতে। এই পাশটাতে এসে একটু মানে বাড়ির সামনেতে এসে একটু ভাবলাম যে তোমাদের সামনে আমাদের বাড়ির সামনাটা শেয়ার করি, আর ভালো লাগে আমার বাড়ির সামনাটা, চারপাশ দিয়ে সবুজে ঘেরা। তো এখানে না সেদিন দেখিয়েছিলাম তোমাদেরকে দুটো ঝিঙে হয়েছিল, সেটা তুলে নিয়ে গেছে। তার পরবর্তীতে আরও তিনটে হয়েছে, তোমাদের দেখানোই হচ্ছে না কয়েকদিন থেকে সবজি গাছ টাছ। তো চলো আজকে একটু শেয়ার করি, তারপর মা রান্না করছে কি সেটাও তোমাদের দেখাবো, তারপর খাওয়া দাওয়া করব। তো দেখো সেই দিন দুটো হয়েছিল, মা তুলে নিয়ে গেছে, আর এখানে একটা হয়েছে, এটা বড় হয়নি ছোটই। তো এরকম ছোট ছোট তিনটে দেখা যাচ্ছে, এই যে একটা, তারপর দেখো এই যে একটা, তারপর এখানে আরেকটা আছে। তো এরকম ছোট ছোট হয়েছে, আরও ভেতর সাইডে হয়তো আছে কিন্তু এখন দেখা যাচ্ছে না। কিছুদিন পর এগুলোতে খাওয়া যাবে, মানে আর দুদিন চলে গেলে এই এটা ওটা এটা খাওয়া যাবে, একটু বড় হয়ে যাবে। বড় হতে কিন্তু সময় লাগে না। আর এই গাছটা তোমরা দেখছো, এটা কিন্তু মরে যাচ্ছে, এটা মনে হয় না বেশি দিন থাকবে। আর ফলগুলো কিন্তু তুলিনি, ফলগুলো এই যে পেকে যাচ্ছে। তো দেখো এই যে পেকে গেছে, ওই যে একটা পেকে গেছে এরকম করে, এই যে আরেকটা এখানে, ওটাও পেকে গেছে। এই দেখো এখানে আরেকটা আছে, এটাও পেকে গেছে। ওই ফলগুলো হয়তো আর কিছু হবে না, এগুলোর কাজ শেষ। এই যে আরেকটা পেকে গেছে, এগুলোর কাজ শেষ, এগুলো হয়তো আর হবে না, এটা আর খাওয়ার মতো হলো না। এখানে আবার দুটো হয়েছে। আমি ভেবেছিলাম যেদিন আমি রান্না করব সেই দিন আমি তোমাদের সাথে শেয়ার করব। ওই দেখো একটা কুমড়ো, চাল কুমড়ো, ওই দেখো এখানে বড় হয়ে আছে, তার নিচে এখানে একটা ছোট আরেকটা হয়েছে। তো ভালোই চাল কুমড়ো হচ্ছে আমাদের গাছে। তো ভেবেছিলাম যেদিন রান্না করব সেদিন তোমাদেরকে এটা শেয়ার করব যে এটা দিয়ে একটা সবজি রান্না করব। তো এটা তো নষ্ট হয়ে যাচ্ছে, আর আমার শরীরটা এখন বেশি ভালো না, রান্না টান্না করতে পারছি না, মাই করছে। আর এই দেখো আমাদের পুঁই গাছ, এই যে পুঁই গাছ বড় হচ্ছে। আর এখানে আমাদের গরুগুলো এই সবেমাত্র বের করা হলো, হালকা হালকা ভিজে আছে। তো একটু ভিজতে দেওয়া গরুগুলোকে ঠিক আছে, কারণ একটু পরে গরম, মানে গরম চালাবে প্রচুর। এই যে আমাদের কামিনী ফুলের গাছ, তো এই দেখো ফুল ফুটেছে। আর এই গাছটার মধ্যে কি ওষুধ দিব তোমরা বললে না, তারপর আমি এটার মধ্যে ইউরিয়া সার দিয়েছি। ইউরিয়া সার দেওয়ার পরে দেখো পাতাগুলো ছেড়ে দিচ্ছে, সুন্দর হচ্ছে, আরও গাছটা আরও তরতাজা হয়ে উঠছে। আর এই জায়গাটা তো আমি সেদিন ফাঁকাই করে দিয়েছি, গাছগুলো কেটে ফাঁকা করে দিয়েছি। তো এটা হচ্ছে আমার বাড়ির সামনা। আর এখানে দেখো একটা কালো মেঘের, মানে কালো মেঘ যেটাকে আমরা বলি, সেটার গাছ উঠেছে, চারা উঠেছে ছোট হয়ে। দেখো এখানে উঠেছে, এই যে আরেকটা উঠেছে, এই যে এখানে কতগুলো চারা উঠেছে, কালো মেঘের চারা উঠেছে। এটা কিন্তু সকালে খালি পেটে খাওয়া, এই চারা মানে এই পাতাগুলোর রস খালি পেটে খাওয়া কিন্তু ভালো। ছোটবেলায় খেতাম, এখন একটা খাই না, খুব তিতে লাগে তাই খাওয়া হয় না। এ দেখো এটা হচ্ছে জেঠিদের গরু, বাড়ির সামনে বাঁধা আছে। আর ওই গাছটাতে, এই যে এই পেঁপে গাছটাতে কোনো ফল আসছে না, শুধু ফুল আসছে। দেখো ওই যে পেঁপে গাছ, কোনো ফল নেই, শুধু ফুলই আসছে। তো চলো বাড়ির ভেতরে যাই, আর এখানে থাকা যাবে না, বৃষ্টি পড়ছে হালকা হালকা। এখন তো আমার সবেমাত্র জ্বরটা ছাড়লো, আর বেশিক্ষণ থাকা যাবে না, মা এখনই বকাবকি করতে থাকবে।
এই যে আমার বাড়ির অবস্থা, সারাদিনই শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর এখানে দেখো আমাদের টবের মধ্যে মানি প্ল্যান্ট গাছ লাগানো হয়েছে, এখানে একটা, ওই বোতলে একটা লাগানো হয়েছে। তো এভাবে কিন্তু মা লাগিয়ে দিয়েছে। তো এই যে সকাল থেকে কোনো কাজকর্ম কিচ্ছু করিনি, চুপচাপ শুয়েছিলাম, শরীরটা একদমই ভালো না। বাবা ঘরে টিভি দেখছে, মা রান্না করছে, আর ভাই বই পড়ছে, আর আমি এখানে চুপচাপ বসে আছি। তো দেখো আমাদের গাছের পান, এগুলো খায় না মা, এগুলো খায় না বলে এখানে রেখে দিয়েছে, বৃষ্টিতে পড়ে গেছে, একটু বাতাস হয়েছিল বলে পড়ে গেছে। এই পানগুলো অতিরিক্ত ঝাল। এটা হচ্ছে আসামি পান, এটা কিন্তু অনেক বড় হয়। দেখো এই পানটাই, এটা কচি তাতেই কত বড়, এটা খায় না মা, তো সাইডে থাকে এটা। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলি।
ঘরটাকে এখন ঝাড় দিয়ে নেব। একা একা বসে থাকতে থাকতে এখন বোর হয়ে গেছি। 10 মিনিটের মতো বসেছিলাম, আর ভালো লাগছে না। বসে থাকলেও যেন আমার পাগুলো ব্যথা করছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে কারণে আমার ভিডিওটা দেখতে এসেছো আজকে সেই ঘটনাটা তোমাদেরকে বলবো। আমি একটা চাকরি পেয়েছি, এখনও পেয়েছি বলতে কি এখনও হাতের কাছে আসেনি চাকরিটা সেরকম, মানে হাতের কাছে, মানে আমি চাকরিটার সাথে যোগাযোগ সবই করছি, কিন্তু সেরকম আমি করছি এরকম এখনও বলতে পারি না। তার একমাত্র কারণ হচ্ছে যতক্ষণ না আমি চাকরিটাতে জয়েন করব বা যতক্ষণ আমি নিজে থেকে স্থির হতে পারবো যে আর কি কি দরকার আছে আমার, তা অনেক কিছুই দরকার থাকে একটা চাকরি ছোটো মোটো করতে গেলেও, সেগুলো আমি সব ডিটেলস শুনবো, তারপর সে চাকরিটাতে আমি জয়েন করব। আর তোমরা জানো যে ভোট চলছে, ভোট গণনা হবে, তারপর কিন্তু আমার চাকরি জয়েন।
দুটো ঘর ঝাড়া কমপ্লিট করলাম, আমারটা আর বাবারটা। আর এখন ভাবছিলাম ঘরটা মুছবো, কিন্তু মা বকাবকি করছে বলে শরীরটা ভালো না, করতে হবে না। আর এখন খাবারের জন্য ডাকছে। তো রান্না হয়ে গেছে, কি কি রান্না হয়েছে তোমাদের সাথে তো দেখাবো অবশ্যই। প্রচুর কাশি করেছে, গলাটা একদম বসে গেছে, আর সেরকম কথা বলার জোরও পাচ্ছি না, সেরকম অবস্থা হয়ে গেছে। তো ঘরটা আমার মোছা মানে ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে দুটো, বারান্দাটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে, এখন শুধু ঘরটাকে মুছবো। তো খাওয়া দাওয়া করে এসে তারপর চলো ঘরটাকে মোছামুছি করে পরে শুয়ে থাকবো। শরীরটা খুব খারাপ লাগছে, ক্লান্ত লাগছে, ওষুধগুলো পাওয়ার বেশি, আর এক ডোজ করে ওষুধ আছে, 3 ডোজ দিয়েছি, এক ডোজ করে আছে, সেটা মানে খাওয়া দাওয়ার পর এসে ওষুধটা খাবো। তো চলো লাইটটা বন্ধ করে খাওয়া দাওয়াটা শেষ করে আসি।
মা রান্না করেছে পটল দিয়ে আর সর্ষে দিয়ে হালকা করে একটা মাখা মাখা, আর করেছে শুকনো মাছ, আর ডাল করেছে। আমি ডালটা নেইনি, সোয়াবিন করেছে। তো আমি এগুলোতে খেয়ে নেব। আর খাওয়ার একদমই রুচি নেই। এই যে ভাত কটা নিয়েছি না, এগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না এগুলো আর খেতে পারবো। গলা দিয়ে ভাত নামছে না, গলার ভেতরে যেমন কেমন একটা কিলবিল করছে, কিচ্ছু ভালো লাগছে না জানো তো। তবুও ভাবছি না তোমাদের সাথে ভিডিও আমার শেয়ার করতেই হবে, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমরা যেভাবে আমাকে কমেন্ট করছো, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসায় আমি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, এটাই আমি আশা করি।
করে ওষুধ টষুধ খাওয়া কমপ্লিট করে ফেলেছি। এখন ভাবছি যখন চান করব, প্রায় এখন 12টার মতো বাজে। আজকে যদি আমি চান না করি আর থাকতে পারবো না, কারণ কালকে আমি চান করিনি আর আমার শরীরটা প্রচুর খারাপ লাগছিলো। কালকে শুধু আমি মানে আমার নাইটি পাল্টে ফেলেছি আর শরীরটা মুছেছি ভেজা গামছা দিয়ে। কালকে প্রচুর জ্বর ছিল, আজকে এখন জ্বরটা নেই, কিন্তু শরীরটা প্রচুর দুর্বল আছে। ভেতরে ভেতরে জ্বর জ্বর ভাব আছে, কিন্তু উপর দিকে একদম শরীর ঠান্ডা হয়ে গেছে। আর কালকে চান করিনি বলে আজকে শরীরটা কেমন গন্ধ করছে, নিজের কাছে ভালো লাগছে না। আর কেমন একটা জ্বর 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 গন্ধ গন্ধ করছে, মানে ওষুধ ওষুধ গন্ধ করে, কেমন জানি একটা গন্ধ করে, বুঝতে পারি না। তো ভাবছি এখন চান করবো, মাথাটাও ধুতে হবে, মানে মাথাটা পুরো ভারী হয়ে গেছে, খারাপ খারাপ লাগছে, একটু কেমন জানি অস্বস্তির ভাব লাগছে। তো চলো আমি চান করে আসি, চান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। আমার শরীরটা এখনও আগের মতো সুস্থ হয়ে ওঠেনি, কিন্তু একটু সুস্থ হয়েছি। আমি এ ঘর থেকে ও ঘর যেতে পারি। কাল এটা পারতাম না, কারণ আমার শরীরটা একদম খুব কাঁপছিল আর শরীরটা খুবই অসুস্থ ছিল। এখন আমার মানে বেলাটা বাড়ছে আর দিনটা যাচ্ছে আর আমার শরীরটা একটু করে সুস্থ হয়ে আসছে। আর তোমাদেরকে বলি, যে ভিডিওটার জন্য তোমরা এসেছো আজকে, যে কথাগুলো তোমরা শুনতে এসেছো আজকে, তোমাদের সেটাই বলবো। থাম্বনেল দেখে তোমরা যেটা এসেছো, তো সেটা হচ্ছে চাকরি। তো সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলেছি আমি একটা bandhan Bank এর চাকরি পেয়েছি। তো আমি bandhan Bank এ এখনও জয়েন করিনি। আমি সেখানে আমার আধার কার্ড, তারপর আমার প্যান কার্ড আর আমার যাবতীয় যা রেজাল্ট, মার্কশিট যা আছে সব কিছু দিয়ে দিয়েছি সেখানে, কিন্তু এখনও সেখান থেকে সেরকম আমি খবর পাইনি। আমাকে তারা বলেছে ভোট আর ভোট গণনা যাওয়ার পর তারা আমাকে সেখান থেকে খবর দেবে। যদি আমার চাকরিটা হয়ে যায় তার মতো খুশির খবর আমার কিছু থাকবে না। আর তার পরবর্তীতে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কথা বলি। তোমাদের দাদাভাই আমার চাকরি পেলে কি বলবে, আমি ভাবছিলাম হয়তো সে আমাকে চাকরি করতে দেবে না। এটা আমার মানে 100%-এর মধ্যে 90%ই এটা আমার মনের একটা ভাবনা ছিল যে ও আমাকে করতে দেবে না। কিন্তু আমি এত খুশি হয়েছি, সে আমাকে কোনো বাধা দেয়নি। সে বলেছে তুমি যদি এটা করে ভালো থাকো তুমি করো, আমি তোমার পাশে আছি। এটা যে একটা কত বড় আমার কাছে পাওনা সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা আমার কাছে সবথেকে বড় পাওনা সত্যিকারের। আমি আমার জীবনে এত বড় খুশির খবর বা এত বড় জিনিস কোনোদিন আমি পাইনি। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমি এতটাই খুশি হয়েছি ও এই কথাটা বলার পর আমার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল যে সত্যি আজ আমি একটা এমন মানুষকে পেয়েছি যে আমার বলছে আমার পাশে আছি, এটাই কিন্তু অনেক। কিন্তু আমি এখনও চাকরিটাতে জয়েন করিনি। সেটার মাইনে প্রথম অবস্থায় 8 থেকে 10 হাজার, তার পরবর্তী অবস্থায় ডাবল হবে, তার পরবর্তী অবস্থায় ডাবল হবে। আমার কাজ দেখে তারা কিন্তু আমাকে মানে মাইনেটা দেবে। তার পরবর্তী আমি কী পজিশনে চাকরিটা করব সেটাও কিন্তু আমার কোয়ালিফিকেশন দেখে তারা বলবে। তারা এখনও কিছু বলেনি, তারা আমাকে শুধু এটুকু বলেছে যে ঠিক আছে, তোমার কোয়ালিফিকেশনও ভালো আছে, তোমার কম্পিউটার জানা আছে, সবই ঠিক আছে, আর তোমার মানে তোমার না বলতে আপনার সাথে যোগাযোগ করে নেব। আর এখন হচ্ছে না, এখন তো ভোট আর ভোট গণনা, তো ভোট গণনা হয়ে যাক, তো তারপরে তোমাদের মানে আপনার সাথে যোগাযোগ করবো এরকম। তো আজকে হচ্ছে গিয়ে কী বার, আজকে হচ্ছে সোমবার, তো আজকে সোমবার, তো কাল মঙ্গলবার, কাল ভোট গণনা, পরশু দিন বা তার পরের দিন হয়তো তারা আমার সাথে যোগাযোগ করবে। আর কি হচ্ছে না হচ্ছে সব আপডেট আমি তোমাদের দিতে থাকবো। আশা করি তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে, কারণ তোমরা হচ্ছে আমার পরিবারের এত বড় সদস্য, এত জন আমার পরিবারে আছো আর এত জন আমার ভালো চাও। আমার পরিবারে আমি দেখছি আমার ভালো অনেকেই চাচ্ছে আর অনেকেই আমাকে অনেক রকমভাবে সাহায্য করতে চাচ্ছে। সত্যি এতে আমি অনেক ধন্য, আমি নিজেকে অনেক ধন্য ভাবি। আর আমি এরকম ড্রেস পরে ভিডিও করছি, তাতে তোমরা হয়তো কেউ খারাপ পাচ্ছ। আমি এরকম ড্রেসে মানে আমি বাড়িতে থাকি না, তো এই ড্রেসটা আমি কয়েকদিন আগে এনেছিলাম, নাইটি, যেটা আমি বাড়িতে সবসময় পরি। তো এই ড্রেসটা আমি কয়েকদিন আগে এনেছিলাম, হাতা লাগিয়েছিলাম, লাগানোর পর হাতাটা আমার টাইট হয়ে যায়। আমি এখন যে কোনো জামা কাপড় পরলে আমার মানে টাইট ফিট হয়ে যায়, একটু চেহারাটা আগের থেকে একটু বেড়ে গেছে, এখন জ্বরে আবার কমে গেছে। তো এই কারণে আমি ড্রেসটা পরেছি। আমি সেরকম এই ড্রেসটা পরি না, কিন্তু এরকম ড্রেস পরি না এই বাড়িতে। প্রথমে একটা মামি দিয়েছিল পরেছিলাম, আর এই যে একটা। এখন থেকে চেষ্টা করি অনেক কিছু পরার, কারণ আমি জীবনে মানে আমি এত বড় হয়েছি জিন্স প্যান্ট বা টপ এসব পরে কোনোদিন কোনো জায়গায় বেরোইনি। ও চুড়িদার ওড়না ছাড়া আমি কোনো জায়গায় কোনোদিন বেরোইনি। আর আস্তে আস্তে যখন দিন পরিবর্তন হচ্ছে নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করছি। আর সেরকম যে আমি একদম খোলামেলা ড্রেসে থাকবো সেরকমও না। এই ড্রেসটা হয়তো তোমাদের অনেকের কাছে খারাপ লাগবে আর অনেকের কাছে ভালো লাগবে। আর এই ড্রেসটাতে আমি আমার মানে মানে আমার শরীরটাকে আমি একটু ভালো মানে ভালো ভাবছি যে আমার শরীরটা এই ড্রেসটাতে একটু ভালো লাগছে, গরমটা কম লাগছে। আর আমার এমনিতেই শরীরে গরম প্রচুর, তাই এটাতে আমার একটু গরম কম লাগছে। তোমাদের যদি ড্রেসটা খারাপ লাগে তাহলে অবশ্যই বলো দিদিভাই ড্রেসটা খারাপ, তাহলে আমি চেষ্টা করব যে ড্রেসটা পাল্টাতে। আর আমার নাইটি এটা প্রায় 3 মাস পর একটা নতুন নাইটি কিনেছি, তোমরা দেখেছো এই নাইটিটা আমি সেদিন কিনেছি, জানি না তোমরা এটাতে কি বলবে। আমি ড্রেসটা পরে তোমাদের সামনে আসতে চাইছিলাম না, কিন্তু এখন ড্রেস খোলো আবার ভিডিও করো, ভিডিওর জন্য ড্রেস পাল্টানো ততটুকু সময় আমার কাছে নেই বা আমার শরীরটাও সেরকম দিচ্ছে না, তাই আমি পারছিলাম না। তো তোমরা সবই বুঝে গেলে আমি কিসের চাকরি করব বা কী করব না করব সবই বলবো তোমাদেরকে আস্তে আস্তে। এখনও তো কয়েকদিন দেরি আছে, তো চলো এতদিন পাশে থাকো আর যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি অনেক ধন্য, আর নিজেকে অনেক মনে হয় আমার কাছে অনেক মানুষ আছে, আমার কাছে অনেকেই আছে যারা আমাকে হেল্প করছে, যারা আমাকে এত সুন্দর সুন্দর কথা বলছে, এর জন্য আমি নিজেকে অনেক ধন্য মনে করি। তো চলো আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you সবাইকে। আর যারা বড় আছো তাদেরকে আমার প্রণাম, যারা ছোট আছো তাদেরকে আমার অনেক ভালোবাসা। তো চলো টাটা।